আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের কাছে আমার আন্তরিক ভালোবাসা নিয়ে আমি কিছু কথা বলতে চাই, আমার কথাটি লক্ষ্য করে শুনবেন। বাংলাদেশে বিভিন্ন দল আছে, কোনো দলের মধ্যে ইসলাম শব্দ নাই, আর আমি ইসলামকে ভালোবাসি। যতদিন পর্যন্ত মহান রব্বুল আলামিন আমাদের আমাকে শ্বাস প্রশ্বাস রাখবেন ততক্ষণ পর্যন্ত আমি ইসলামকেই ভালোবাসে যাব। যেহেতু ইসলাম শব্দ আছে, জামাতে ইসলাম, আমি আজ থেকে জামাতে ইসলামকে সমর্থন করলাম এবং আগ থেকেই আমি জামাতকে ভালোবাসি। সবার কাছে আমার অনুরোধ, যারা ইসলামকে ভালোবাসেন, তারা ইসলাম শাসন যারা চান, তারা তাদেরকে আমি অনুরোধ করে বলছি জামাতে ইসলামে যোগ দেওয়ার জন্যে সকলের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।